দর্শক বলুন তো, ভূমির উপর অবলম্বন ছাড়া কোনো কিছুকে কি শূন্যে স্থাপন করা যায়? অবশ্যই না। কিন্তু এই অসম্ভবটি সম্ভব হয়েছিল আজ থেকে হাজার হাজার বছর আগে মেসোপটেমীয় যুগে। আমরা জানি পৃথিবীর প্রাচীনতম সভ্যতা হল মেসোপটেমীয় সভ্যতা এবং এই যুগেই মানুষ পৃথিবীতে জীবন ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় বহু কিছু আবিষ্কার করেছিল যা বর্তমানেও চলমান। তখনকার যুগে সাম্রাজ্যবাদে যারা শাসক বা অধিপতি ছিলেন তাদের বিলাসিতা ও জীবনাচরণও ছিল এক অদ্ভুত মাত্রায়। এরকমই এক মিথ বা কল্পকাহিনী নিয়ে আমার আজকের কন্টেন্ট। কল্পকাহিনী কেন বলছি? কারণ গল্পটি বা ঘটনাটি হাজার হাজার বছর ধরে পুরো বিশ্বে অত্যন্ত জনপ্রিয় হলেও এর দৃশ্যমান বা দালিলিক কোনো প্রমাণ বা অস্তিত্ব এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আবার পৃথিবীতে এমন কোনো মানুষও খুঁজে পাওয়া যাবে না যিনি এই গল্পটি শোনেননি। অথচ কোনো প্রমাণ বা অস্তিত্ব ছাড়াই এটি আবার প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। খুবই অদ্ভুত, তাই না? প্রিয় দর্শক, এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন গল্পের কথা বলছি। জি, এটি হলো ব্যবিলনের ঝুলন্ত উদ্যানের কল্পকাহিনী। তো প্রাচীন সপ্তাশ্চর্যের কাহিনীটি দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আরেকটি কথা, মেসোপটেমীয় আবিষ্কার নামে একটি কন্টেন্ট অলরেডি বানানো আছে, তাই যদি কন্টেন্টটি দেখে না থাকেন তাহলে ভিডিও গ্যালারি থেকে দয়া করে দেখে নিতে পারেন। পুরো বিশ্বে উদ্যানটি ঝুলন্ত নামে চাওয়ার থাকলেও ব্যবিলনের উদ্যানটি বা অবকাঠামোটি কিন্তু মোটেও শূন্যে ভাসমান ছিল না, কিংবা উপর থেকে কোনো কিছুর সাথে ঝুলন্তও ছিল না। খ্রিস্টপূর্ব ছয়শো অব্দে irak এর ইউফ্রেটিস নদীর তীরে উদ্যানটি নির্মাণ করা হয়েছিল। মরুভূমিতে মাটি ফেলে কৃত্রিম পাহাড় তৈরি করে ইটের কলাম রোদে সেকে সেই পাহাড়ে তৈরি করা হয় অনেকগুলো ধাপ বা সুউচ্চ স্তম্ভ, যা ছিল তখনকার দিনে কল্পনাতীত। তারপর সেই পাহাড়ের গায়ে ধাপে ধাপে রোপণ করা হয়েছিল ফুল, ফল ও বিভিন্ন ধরনের গাছপালা। দূর থেকে যা দেখলে মনে হতো শূন্যে ঝুলে রয়েছে একটি বাগান। কিন্তু ঠিক কেন তৈরি করা হয়েছিল এই রাজসিক বাগানটি, চলুন জেনে নেওয়া যাক। প্রচলিত উপকথা অনুসারে আজ থেকে প্রায় আড়াই হাজার বছরেরও বেশি আগে ব্যবিলনের সম্রাট ছিলেন নেবুচাদনেজার। নিনেভে রাজ্য দখল করার সময় মিডিয়ান সম্রাট তাকে সহযোগিতা করেছিলেন। এরপর মিডিয়ান রাজকন্যার রূপে আকৃষ্ট হয়ে নেবুচাদনেজার তাকে বিয়ে করেন। মিডিয়ান রাজ্য ছিল সবুজ পাহাড় আর মনোরম উপত্যকা দিয়ে ঘেরা অপূর্ব সুন্দর এক দেশ, আর babylon হল খটখটা মরুভূমি। বিয়ের পর রাজকন্যা অ্যামেথিস যখন ব্যবিলনের রুক্ষ মরুভূমি অঞ্চলে আসেন তখন সেখানকার প্রকৃতি দেখে তার মন খুবই খারাপ হয়ে যায়। মরুময় পরিবেশ রাজকন্যার একটুও ভালো লাগেনি। ব্যবিলনে মানিয়ে নিতে না পারায় বিষণ্ণ সম্রাজ্ঞী গৃহকাতর হয়ে পড়েন। তার মন ভালো করতে সম্রাট নেবুচাদনেজার সিদ্ধান্ত নেন প্রাসাদের সাথেই গড়ে তুলবেন এক টুকরো সবুজের গালিচা। কিন্তু ভূপ্রকৃতির কারণে কাজটা মোটেই সহজ ছিল না, কারণ মরুভূমির রুক্ষ মাটিতে গাছপালা জন্মাবে কিভাবে?
আবার গাছ লাগালেও তা শুকিয়ে যাওয়ার আশঙ্কা তো ছিলই। এসব নানা ভাবনা দুশ্চিন্তার কারণ হলেও শেষ পর্যন্ত সম্রাটের ইচ্ছাকে মর্যাদা দেওয়ার জন্য বিভিন্ন অঞ্চল থেকে ডেকে আনা হয় বিশেষজ্ঞ। তাদের সুচিন্তিত পরামর্শ ছিল যে সেচ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এই সমস্যার সমাধান করা যেতে পারে। এরপর শুরু হলো পরিকল্পনা এবং তা বাস্তবায়ন করার চেষ্টা। অবশেষে তখনকার সময়ের প্রায় সব ধরনের ফুল ফলের গাছ লাগিয়ে সেই পাহাড়ে গড়ে তোলা হলো একটি বিশাল উদ্যান, আর এটিই হলো ব্যবিলনের ঝুলন্ত উদ্যান। আশ্চর্য এই বাগানের আয়তন ছিল আটশো বর্গফুট এবং মাটি থেকে এর উচ্চতা ছিল প্রায় আশি ফুট, যা বর্তমান সময়ের প্রায় আটতলা ভবনের সমান। বিশাল বিশাল স্তম্ভের উপর নির্মিত বারান্দায় এবং প্রতিটি সিঁড়িতে আঁকাবাঁকা ধাপে লাগানো হয়েছিল অসংখ্য ফুলের গাছ। ধারণা করা হয় সেই বাগানে ছিল প্রায় পাঁচ থেকে ছয় হাজার প্রজাতির বিভিন্ন গাছ। বাগানটি তৈরি করতে চার হাজার শ্রমিক কাজ করেছিল এবং বাগান পরিচর্যার কাজে এক হাজার পঞ্চাশ জন মালি নিয়োজিত ছিল। প্রশ্ন হলো, এই সংখ্যাগত পরিসংখ্যানগুলো এলো কোত্থেকে? ব্যবিলনের শূন্য উদ্যানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বাগানকে সতেজ রাখা। এমনিতেই মরুভূমি এলাকায় তেমন একটা বৃষ্টিপাত হয় না, তার উপর আবার এত উঁচুতে পানি তোলাও সহজ কাজ ছিল না। তবে স্থাপনাটি ইউফ্রেটিস নদীর তীরে বানানো হয়েছিল বলে পানির উৎস নিয়ে চিন্তা ছিল না। তখনকার সময়ের সেরা প্রযুক্তি ব্যবহার করেই বাগানে পানির সমস্যার সমাধান করা হয়েছিল। আশি ফুট উচ্চতায় পানি তুলতে মোটা পেঁচানো নলের সাহায্যে প্রতিদিন আট হাজার দুইশো গ্যালন পানি উঠানো হতো বলে ধারণা পাওয়া যায়। মেসোপটেমীয় সভ্যতাগুলোর মধ্যে babylon ছিল অন্যতম সেরা। সেজন্যই এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয়েছিল বলে গবেষকদের ধারণা। আবার অন্য ইতিহাসবিদদের মতে বাগানটিতে পানি তুলতে যে যন্ত্রের সাহায্য নেওয়া হয়েছিল বলে মনে করা হয়, সে সময় সেটির অস্তিত্বই ছিল না। কেউ কেউ মনে করেন ইউফ্রেটিস নদী থেকে পানি তুলতে স্ক্রু পাম্প ব্যবহার করা হতো। তবে ধারণাটি তেমন একটা বিশ্বাসযোগ্য নয়, কারণ স্ক্রু পাম্প আবিষ্কার হয়েছে আরও অনেক পরে। বর্তমান ইতিহাসবিদদের মনে প্রশ্ন, ঠিক কোথায় তৈরি করা হয়েছিল বাগানটি? ধারণা করা হয় আজকের irak দেশের babylon প্রদেশের হিল্লা নামক জায়গার কাছেই ছিল এই বাগান। কারো কারো মতে পাঁচশো চোদ্দ খ্রিস্টাব্দে পার্শ্ববর্তী পারস্য রাজ্যের সাথে এক ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় নেবুচাদনেজারের সাজানো বাগানটি। ব্যবিলনের বাগান সম্পর্কে প্রথম বর্ণনা পাওয়া যায় খ্রিস্টপূর্ব চারশো সালের দিকে। বেরোসাস নামের ব্যবিলনের এক পুরোহিত তথা ইতিহাসবিদ ও জ্যোতির্বিদ তিনি প্রথম উদ্যানটির বর্ণনা দেন। মূলত বেরোসাসের লেখার উপর ভিত্তি করেই পরবর্তীতে গ্রিক ইতিহাসবিদরা তাদের লেখায় ব্যবিলনের শূন্য উদ্যান ধারণাটিকে জনপ্রিয় করে তোলে। প্রশ্ন হলো, বাগান ধ্বংসের একশো চোদ্দ বছর পর বেরোসাস এই বাগানের তথ্য কোথায় পেল? বাগানের যদি সত্যিই কোনো অস্তিত্ব থাকত, তাহলে বাগানটি যখন বানানো হয়েছিল এবং বাগানটি যখন বিদ্যমান ছিল তখন সে সময়ে লেখকদের বর্ণনায় বাগানের কোনো তথ্য পাওয়া যায় না কেন?
ঐতিহাসিকদের মতে ব্যবিলনের ইতিহাসে তো বটেই, স্বয়ং নেবুচাদনেজারের লিপিতেও কোথাও এই বাগানের কথা উল্লেখ নেই। তাহলে এই বাগান কি পুরোটাই সাহিত্যিকদের কল্পনা? বিষয়টি সত্যিই বিস্ময়কর। এত সব বিতর্কের পর ব্যবিলনের শূন্য উদ্যান সম্পর্কে কিছুটা আশা দেখান জার্মান প্রত্নতাত্ত্বিক রবার্ট জোহান কোল্ডওয়ে। আঠারোশো নিরানব্বই সালে গবেষণার কাজে তিনি babylon শহরে খনন কাজ শুরু করেন এবং রাজা নেবুচাদনেজারের প্রাসাদ, দুর্গ, টাওয়ার অফ babylon এবং নগর রক্ষাকারী দেয়াল আবিষ্কার করেন। সেখানে তিনি চোদ্দ কক্ষ বিশিষ্ট একটি স্থান খুঁজে পান, যার ছাদ ছিল পাথরের তৈরি। ব্যবিলনের প্রাচীন ইতিহাস অনুযায়ী উত্তর দিকের দুর্গ এবং ঝুলন্ত উদ্যান ছাড়া আর কোনো স্থাপনার ছাদ তৈরিতে পাথরের ব্যবহারের কথা উল্লেখ ছিল না। তিনি উত্তর দিকে খুঁজে পাওয়া দুর্গের স্থানটিতে ঝুলন্ত বাগান ছিল বলে দাবি করেন। এমনকি তিনি সেচের জন্য ব্যবহৃত চেইন পাম্পের কক্ষও খুঁজে পান, যা বাগানটির অস্তিত্বের সপক্ষে জোরালো প্রমাণ দেয়। তবে পরবর্তীকালের গবেষকদের মতে কোল্ডওয়ের এই দাবি ভুল ছিল, কারণ যে অংশটি তিনি ঝুলন্ত বাগান বলে দাবি করেছিলেন তা নদী থেকে অনেক দূরে। পূর্বের ইতিহাসবিদরা বাগানের অবস্থান সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তার সঙ্গে এই তথ্যের মিল নেই। এত দূর থেকে পানি সরবরাহ ছিল অসম্ভব। তাছাড়া অনেক প্রত্নতত্ত্ববিদদের মতে এই অংশটি কোনো উদ্যান হিসেবে নয়, বরং প্রশাসনিক কাজকর্ম এবং স্টোর রুম হিসেবে ব্যবহার করা হতো। উনিশশো তিরাশি সাল থেকে irak সরকার ব্যবিলনকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করানোর চেষ্টা করে আসছিল। তিন দশকেরও বেশি সময় পরে তাদের সেই প্রস্তাব গ্রহণ করা হয়। কিন্তু অনেকেই ব্যবিলনকে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি দেওয়াতে আপত্তি জানিয়েছে, কারণ ব্যবিলনের এই শূন্য উদ্যান বলতে না কোনো কিছু অবশিষ্ট আছে আর না কেউ কখনো এই বাগান দেখেছে। অথচ এত অনিশ্চয়তার পরও মানুষের কৌতূহল আর উদ্যানটিকে ঘিরে নানা কাল্পনিক গল্পকে আটকে রাখতে পারেনি কেউই। কে জানে, হয়তো অনাগত কালে ইউফ্রেটিস নদীর কোনো এক প্রান্তে মিলেও যেতে পারে ব্যবিলনের ঝুলন্ত উদ্যানের অস্তিত্ব। দর্শক, এই ছিল ব্যবিলনের শূন্য উদ্যান নিয়ে প্রমাণ ও অস্তিত্বহীন এক কল্পকাহিনী, যা কিনা গোটা বিশ্বে হাজার হাজার বছর ধরে সমাদৃত। তো কেমন লাগলো আজকের কন্টেন্ট? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।